Shubhashis দা, ডার্বির আগে নতুন বছরে দুরন্ত জয় দিয়ে শুরু, আজকের ম্যাচটা কিভাবে তুমি দেখছো?
বছরের শুরুটা জয় দিয়ে হলো, খুব ভালো। আর টপ অফ the table, আর আমাদের প্লেয়াররা যেরকম করে নিজেদের ডেডিকেশনের সাথে খেলছে, তো ডিজার্ভ করে টপ অফ the টেবিলে থাকা আমরা। এবং খুব ভালো পারফরমেন্স, বাট আরও বেশি আমরা গোল করতে পারতাম। অনেক চান্স ক্রিয়েট করেছি, বাট কনভার্ট করা উচিত ছিল, বাট সেগুলো নেক্সট ম্যাচে আমরা ট্রাই করবো যে আরও বেশি চান্স ক্রিয়েট করি এরকমই এবং কনভার্ট করতে পারি।
নেক্সট ম্যাচই বড় ম্যাচ, ডার্বি ম্যাচ, এই জয়টা কি অনেকটাই কনফিডেন্স বাড়াবে দলের, বিশেষ করে ডার্বির মতন ম্যাচ?
জয় তো সবসময় টিমের কনফিডেন্সের জন্য ভালো এবং ডার্বি অলওয়েজ প্রেডিক্ট করা যায় না, কারণ ডার্বিতে যে টিম যে পজিশনেই থাকুক না কেন নিজেদের বেস্ট দেওয়ার ট্রাই করে সব প্লেয়াররা। তো ডার্বিতে আমরাও আমাদের বেস্ট দেবো এবং জেতার ট্রাই করবো এবং আমাদের যে ধারাবাহিকতা বজায় রাখার ট্রাই করবো এবং টপ অফ the টেবিলে মেনটেন করার ট্রাই করবো, এটাই আমাদের লক্ষ্য থাকবে।
শুভাশিস দা, ডার্বি নিয়ে অনেক নানান আলোচনা চলছে, বাইরে চলে যেতে পারে, যদি সেটা হয় তাহলে কতটা দলের জন্য এটা কিভাবে দেখছো, খারাপ দিক নাকি ভালো দিক যদি এটা কলকাতাতে না হয়?
ডার্বি আমি অ্যাজ এ বাঙালি প্লেয়ার হয়ে আমি চাইবো অলওয়েজ কলকাতায় খেলি, আর আমাদের যে ফ্যান সাপোর্ট আছে, যে আমাদেরকে অলওয়েজ 90 মিনিট ধরে সাপোর্ট করে যায়, সেই সাপোর্টটা আমরা চাই, তার সেই ফ্যানদের সামনে খেলতে চাই, যাতে আমরা আরও বেশি সাপোর্ট পাই এবং মাঠেতে বেটার পারফর্ম করতে পারি, এটাই আমাদের লক্ষ্য থাকে। তো ডার্বি কলকাতায় হলেই খুব ভালো হবে।
Thank you.